আসসালামু আলাইকুম সম্মানিত ডেকোরেটর ব্যবসায়ী ভাইয়েরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি বর্তমান সময়ের সবথেকে জনপ্রিয় সিলিং রানী সিলিং। অনেকেই এটাকে ঢোল সিলিং হিসেবেও চিনে, কেউ বা এটাকে ড্রেন সামিয়ানা হিসাবে চেনে।
থাকেন।
এই সামিয়ানাটি তৈরি করতে আমরা রানী এবং ক্রিম কালারের কাপড় ব্যবহার করেছি। উপরের বডির কাপড়টি এক নং আখি পলিস্টার রানী গোলাপি কাপড় ব্যবহার করেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রতিটি জায়গায় জায়গায় অনেক সুন্দর করে কুচি দিয়ে অনেক ঘন করে স্টিক লাগিয়ে আমরা এই সিলিংটিকে আকর্ষণীয় করে তুলেছি। আপনারা চাইলে যে কোনো কালার দিয়ে আমাদের কাছ থেকে এই সিলিংটি অর্ডার করতে পারেন। অর্ডার করতে অবশ্যই যোগাযোগ করবেন ফারিহা ডিজাইন সেন্টার, ডিমলা, রংপুর অথবা।